বাংলার উপকূলের দিকে ধেয়ে আসতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় ঘণ্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই সেপ্টেম্বর মাসের ২৬ তারিখ থেকে শুরু হতে পারে এই ঘূর্ণিঝড়ের দুর্যোগ সেপ্টেম্বর অক্টোবর মাস মানেই ঘূর্ণিঝড় পবন মাস ফলে বর্ষা বিদায়ের একেবারে প্রাককালে নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় কার্যত সিঁদুরে মেঘ দেখছেন উৎসব মুখর বাঙালি ঘূর্ণিঝড়টি আগামী ২৬ থেকে সাতাশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে এবং ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসবে এর ফলে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলবর্তী এলাকায় ঘন্টায় নব্বই থেকে বিরানব্বই কিলোমিটার গতিবেগে তো আসুন দেখে নিব আজ সারাদিনে আবহাওয়া কেমন থাকবে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখে দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে থেকে তৈরি হতে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে কোন উপকূলে আছড়ে পড়তে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় উপকূলে যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ কত থাকতে পারে এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে ক্ষয় ক্ষতির আশঙ্কা থাকছে কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টি হবে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ অনেকাংশে পরিষ্কার হয়ে গেছে অন্যাবত্যের কারণে গত কয়েকদিন ধরে মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হয়েই চলেছে গতকালও আমরা দেখেছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে কোথাও একটু মাঝারির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে তবে আজ থেকে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাবে তুলনামূলক বৃষ্টির পরিমাণ কমবে আজ থেকে দক্ষিণবঙ্গের আকাশ অনেক অংশেই পরিষ্কার হয়ে যাবে তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় সকালের দিকে মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে এবং ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে আলিপুর, দুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং দিনাজপুর মালদাসহ সংলগ্ন এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে অন্যদিকে বাংলাদেশে রংপুর বগুড়া মহাদেবপুর সিংরা নগরপুর সিরাজগঞ্জ সর্ষেবাড়ি ময়মোহনসিং আগমারা মদন নরসিং ফিরিংদি কিশোরগঞ্জ কাপাসিয়া লাখায় আগরতলা মলবিবাজার সিলেট এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে আজ থেকে বৃষ্টি কমবে এবং পাল্লা দিয়ে তাপমাত্রা এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম আরও কিন্তু মাথাচাড়া দেবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে আজ থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে তবে বৃষ্টিও রয়েছে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের পাশাপাশি বিভিন্ন জেলায় বৃষ্টি হবে তো আসুন দেখে আজ আজ দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে যেমন কলকাতা হলদিয়া কোলাঘাট খড়গপুর মেদিনীপুর আরামবাগ বাঁকুড়া পুরুলিয়া দুর্গাপুর সিউরি বর্ধমান কাটোয়া বোলপুর নানুর শান্তিপুর কৃষ্ণনগর বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর নবাবগঞ্জ রামপুরহাট এই সব এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্যদিকে সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে যেমন রাজশাহী মেহেরপুর পাবনা শৈলকোপা যশোর সাতক্ষীরা লোহাগড়া ফরিদপুর নগরপুর মাদারীপুর ঢাকা কাপাসিয়া মদন বাগমারা সিলেট বাজার লাখায় আমবাসা আগরতলা কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ এই এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নেব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বা বিকেল বা সন্ধ্যা রাত্রের মধ্যে বৃষ্টি রয়েছে যেমন কলকাতা বারৈপুর শ্যামনগর গোসাব্বা ঝড়খালী কুমিরমারি হলদেবাড়ি নামখানা হলদিয়া তুমলুক কোলাঘাট বালিচক দীঘা কাঁথি খড়গপুর মেদিনীপুর ভগবানপুর ময়না পাঁচকুড়া বজকুল মহিষাঢাল চন্দ্রকোনা গোয়ালাতর খাতরা বিষ্ণুপুর বাঁকুড়া পুরুলিয়া কুতুলপুর আসানসোল চিত্ররঞ্জন দুর্গাপুর সোনামুখী ঘুসকরা বোলপুর নানুর বর্ধমান রামপুরহাট ধুলিয়ান নবাবগঞ্জ জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা করিমপুর কাটুয়া দেবগ্রাম পাটুলি মোরগাছা কেতুগ্রাম মন্তেশ্বর আজ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি রয়েছে হালকা বিক্ষিপ্ত সঙ্গে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরই মধ্যে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে যেমন কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট চাকদা মেমারি পাটলি দশঘরা পাঁচকুড়া জগতবল্লভপুর সিঙ্গুর চন্দনগর কাঁচরাপাড়া নগর হাবরা কলকাতা নিউ টাউন শ্যামপুর মহিষাঢাল ডায়মন্ড হাবরা বিষ্ণুপুর বারৈপুর কেতলা জয়নগর কোসাবা বাগনান হিঙ্গলগঞ্জ এই এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দুপুরের দিকে বৃষ্টি রয়েছে মালদা জেলাতে হালকা বৃষ্টি আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে যেমন রাজশাহী পাবনা লালপুর ভেরামারা আলমডাঙ্গা মগুরা যশোর অভয়নগর নরাইল গোপীনাথপুর সাতক্ষীরা শ্যামনগর মংলা শ্রীকান্তপুর খুলনা বাগেরহাট পাথরঘাটা জিয়ানগর ধামরি কাপাসিয়া বাজার সিলেট মলবি বাজার লাখাই মদন আমবাসা অমরপুর আগরতলা ফরিদগঞ্জ সেনবাগ খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা রাজস্থলী হাটহাজারি বিলাইছড়ি সাতকনিয়া কুতুবদিয়া মহেশখালী কক্সবাজার ধানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে বাংলার আশেপাশে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কোনো সম্ভাবনা বা ওয়েদার সিস্টেম এই মুহূর্তে বাংলার আশেপাশে না থাকার কারণে তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আজ এবং আগামীকাল থাকবে না যার কারণে তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আজ এবং আগামীকাল থাকবে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও তবে বর্ষার যে বিদায় পর্ব সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজস্থান সহ গুজরাটের বিভিন্ন এলাকা থেকে ইতিমধ্যেই বর্ষা বিদায় নিতে শুরু করেছে ধীরে ধীরে এই সমস্ত এলাকা থেকে বর্ষা বিদায় নিয়েছে এমনই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানা যাচ্ছে আগামী কয়েকদিনে আরও কিছুটা দেশের বেশ কয়েকটি রাজ্য থেকে বর্ষা বিদায় নেবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং সর্বশেষে পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে বর্ষা বিদায় নেবে তবে তার আগে রয়েছে দুর্যোগের আশঙ্কা বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হানা দিতে চলেছে সেপ্টেম্বর একেবারে আবহাওয়া পরিষ্কার থাকবে বেশিরভাগ জেলার ক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং তাপমাত্রা বাড়বে কালো বৃষ্টি রয়েছে খুবই হালকা পরিমাণে শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলি যেমন দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর কলকাতা এই কয়েকটি জেলায় বাকি জেলাগুলিতে আবহাওয়া একেবারে পরিষ্কার থাকবে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল চট্টগ্রাম ছাড়া বাকি বিভাগগুলির আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বৃষ্টি সেইভাবে আগামী কয়েক দিনের জন্য আর থাকবে না রবিবার একই রকম আবহাওয়া থাকবে পাল্লা দিয়ে গরম বাড়বে বাইশ তারিখ একই রকম আবহাওয়া বৃষ্টি নেই তাপমাত্রা বাড়বে তবে আগামী চব্বিশ তারিখ থেকে নতুন করে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত যেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে আগামী পঁচিশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে আরও শক্তি বাড়িয়ে সর্বোচ্চ ক্ষমতা পৌঁছে একটি ঘূর্ণিঝড় বা সাইক্লোনে পরিণত হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি আগামী ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে আগামী সাতাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি ফরমেশন হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং সেটা ধীরে ধীরে উপকূলের দিকে এগোবে খুব সম্ভবত ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ অথবা উড়িষ্যার উপকূলে সজোরে আঘাত হানতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে এর সর্বোচ্চ ঘাস্টিং মুডে এবং গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে অ্যাচিভ করে নিতে পারে আগামী সাতাশ তারিখের মধ্যেই বিরানব্বই কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানতে পারে আগামী সাতাশ তারিখে প্রচণ্ড ঝড় শুরু হয়ে যাবে বাংলাদেশের চট্টগ্রাম এবং খুলনা বরিশাল পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বিরানব্বই কিলোমিটার গতিবেগে ব্যাপক ঝড় শুরু হয়ে যাবে সঙ্গে শুরু হবে ভারী বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ ছাব্বিশে সেপ্টেম্বর থেকেই শুরু হতে পারে বৃষ্টি উপকূলীয় এলাকাগুলিতে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ এই দিনগুলিতে কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়টি কিছুটা বাঁক নিয়ে উড়িষ্যার ভিতর দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে সাতাশ তারিখের পরবর্তী দিনগুলিতে উড়িষ্যাতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত হতে পারে এর গতিবেগ তবে ঘূর্ণিঝড়টি ভবিষ্যতে আরও শক্তি বৃদ্ধি করতে পারে কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে পরিবেশ বা পরিস্থিতি সেটা ঘূর্ণিঝড়ের যথেষ্ট উপযোগী অনুকূল পরিবেশ রয়েছে ফলে বঙ্গোপসাগরে অনুকূল পরিস্থিতিকে কাজে লাগিয়ে সিস্টেমটি আরও কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠতে পারে ফলে যদি এর গতি আরও বেড়ে যায় সেক্ষেত্রে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর সহ বাংলাদেশের খুলনা বরিশাল চট্টগ্রাম এবং উড়িষ্যার ভুবনেশ্বর সহ উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকছে পুজোর মুখে আবারও একটি প্রাকৃতিক দুর্যোগের ধাক্কা যদিও ঘূর্ণিঝড় নিয়ে এখনও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে তেমন কোনো ওয়েদার আপডেট দেওয়া হয়নি তবে বিভিন্ন ওয়েদার মডেলগুলি আগে থেকেই তার ইন্ডিকেট চিত্র দিতে শুরু করেছে